আকাশ যদি হয় কখনো কালচে কালো, বুকের ভেতর ধরাস ধরাস আঁতকে উঠি। একটু জোরে বইলে বাতাস, ভয় পেয়ে খুব প্রবল বেগে বাড়ির দিকে জোরসে ছুটি। বাড়ি তো নেই, ছিটে বেড়ার চিহ্ন শুধু। কোথায় বাগান, কুমড়ো ফুলের অবাক শোভা, ঝড় বাতাসে মুহূর্তে সব ভেঙে চুরমার। পড়লে মনে স্তব্ধ কথা, কষ্টে বোবা। গাছের সারি, অনেক বাড়ি, এক নিমেষে উধাও ফাঁকা। ধরল ফাটল নদীর বাঁধে, বাঁধ ভাঙা জল বাড়ল হু হু, ভাসল জলে সহজ পাঠ। কাঁদল খুকু, ভীষণ কাঁদে, যায় ভেসে যায় তোষক, কাঁথা, জামা কাপড়, কুকুর লালু, ছাগল, গরু, খাঁচার টিয়ে, এমনকি এক শোলার টোপর এবং মুকুট। কদিন পরে আমার ছিল দিদির বিয়ে। রাক্ষসী ওই নদীর গ্রাসে সব হারালো। আমরা এখন ঠাঁই নিয়েছি পলিথিনে। চোখ বুজি যেই ভয়ের স্মৃতি, হয়তো আবার আইলা আসে। ভাসছে ছবি ঝড়ের দিনের। শুকনো খাবার, জলের বোতল, রিলিফ কত, পয়সা চেয়ে কৌটো নেড়ে তোমরা হাঁটো। সেই মিছিলের কাউকে বলো পাঠায় যেন বই খাতার খুকুর জন্য সহজ পাঠ।